নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান বারো হাতের সাতকাহন। বারো হাতের সাতকাহনের এ পর্ব রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। ABORON GALLERIA-র বিশেষ পর্ব, বিশেষ কিছু কালেকশন। আর আপনারা বুঝে গিয়েছেন নতুন নতুন বেশ সুন্দর সুন্দর কালেকশন এসে গেছে, একদম নিউ স্টক, যেটা আপনারা এতদিনের অপেক্ষা করছিলেন। কারণ সত্যি বলতে আপনারা যারা আবরণকে সবসময় ভালোবেসে দেখেন বা ফলো করেন তারা জানেন যে আবরণের শাড়ি মানেই নতুন কিছু ছোঁয়া। আজকেও রয়েছে, তবে শাড়িটা কিন্তু খুব একটা নতুন কালেকশন বলবো না, কারণ একদম ট্র্যাডিশনাল মাসলিন। আর আজকে সেরকমই কিছু দেখতে চলেছি। মাসলিনে কি দেখতে চলেছি সেটা আর কিছুক্ষণের অপেক্ষা। তবে স্বাগত আমাদের সবার প্রিয় বৌমনি শ্রীমতী পূজা। স্বাগত বৌমনি।
নমস্কার।
বৌমনি তো সুন্দর করে আজকে মটকায় সেজে আছে।
হ্যাঁ, আজকে মটকায় আছি, কিন্তু দেখাবো হচ্ছে মাসলিনের পার্সি কাজ।
হম, কি সুন্দর সুন্দর শাড়ি এসছে বলো বৌমনি।
হ্যাঁ, প্রচুর কালেকশন এসেছে। আর আজকে কোনো ব্লাউজ বা অন্য কিছু নয়, শুধু শাড়ি দেখাবো।
চল দেখাই এত সুন্দর সুন্দর শাড়িগুলো না,
হ্যাঁ, সবার খুব পছন্দেরও, আর বেশ পরলে খুব ভালো লাগে।
হুম,
মানে এগুলো না প্লিট করে পরলেও খুব সুন্দর লাগে।
দারুণ লাগে, দারুণ। মানে পাড়টাই এটা এত সুন্দর।
হ্যাঁ, আর কালারগুলো বেশ ইংলিশ টোনেও রয়েছে কিছু।
হুম, আর এটা না কাজ করা খুব টাফ জানেন, একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে সেটা নষ্ট। খুব সুন্দর দরুন, মানে এই দুদিকটাই দেখুন একইভাবে গেছে। এটা মেশিন মেশিন machine work, machine work.
হ্যাঁ, এটা machine Parsi রয়েছে।
আর ভিতরে ছোট ছোট তিনটে ফুল বুটির কাজ। কালারটা দারুণ কালার, একদম পাউডার পিচ শেড।
হ্যাঁ
এক নম্বর শাড়ি ছ হাজার পাঁচশো পঞ্চাশের, সিক্স ফাইভ ফাইভ জিরো। এগুলো না মানে আমি কি বলি, এগুলো ফ্যাশন ইন কালেকশন তো
হ্যাঁ, আবার দেখো টিনেজার কালেকশনেও কিন্তু থাকতে পারে।
একদম একদম
মানে যারা অল্প বয়স তাদের কিন্তু এরম ধরনের শাড়িগুলো এখন <laughs> পছন্দ করে।
পার্টি পার্টি টাড়িতে পরে যাবে এরকম সুন্দর শাড়ি, খুব পছন্দ ওদের তো, খুব পছন্দ হবে। আর এতে ব্লাউজ পিস রানিং। আচ্ছা, এর সাথে আমি বলবো ব্লাউজ পিস না কেটে একদম ডিজাইনার ব্লাউজ দিয়ে পরুন।
হ্যাঁ, ডিজাইনার ব্লাউজ দিয়ে পরুন, বা অনেকেই থাকে শখ করে মানে ব্লাউজের যে হাতার কাজটুকু থাকে সেটা নিয়ে নিজে একটা কোনো সুন্দর করে ডিজাইনার ব্লাউজ বানালেন, সেটাও করতে পারেন।
হুম, এটা নাম্বার টু, দু নম্বর।
এটা কিন্তু একটুখানি বেশ গঙ্গাজল গঙ্গাজল কালার রয়েছে।
হুম হুম ছ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু একটু ফুলটা বেশ বড়,
হ্যাঁ দেখো রানী কালারের কোনো ব্লাউজ যদি পরা যায় এর সাথে খুব সুন্দর লাগবে।
ভালো লাগবে। সাথে ছোট্ট পেজলি করে বুটি কাজ। নাম্বার টু, দু নম্বর। প্রাইস কত থাকছে? সেম ছ হাজার পাঁচশো পঞ্চাশ, সিক্স ফাইভ ফাইভ। এগুলো কিন্তু সবকটা পেস্টাল টোনের উপরেই আপনি পাবেন, কেমন? ব্লাউজ পিসটা থাকছে না। নাম্বার থ্রি, তিন নম্বর। এই হলুদটা দেখলেই সরস্বতী পুজোর কথা মনে পড়লো আমার
সরস্বতী পুজো, হ্যাঁ সকালের দিকে পড়ুন বা অনেকের বাড়িতে বিকেলের দিকে অনুষ্ঠান থাকে, যারা গান শেখান বা নাচ শেখান বিকেলে হয়তো অনুষ্ঠানে এরকম একটা পড়লে
একদম। হুম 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 আর যদি এটা ধরুন বিয়ের ইনভিটেশন আছে, সকালে গায়ে হলুদে কি পরবো, বন্ধুর বিয়ে, এরকম একটা সুন্দর কিন্তু পরা যেতেই পারে।
একদম।
দারুণ লাগছে, দারুণ, একদম ছোট ছোট। এটা আবার একটু মানে বেশ ঘন কাজটা,
হ্যাঁ আর দুটো পাশে দেখো একদম কাটওয়ার্কের যে কাজটা সেরকম দুটো পাশেই করা।
একদম বিউটিফুল। কাটওয়ার্কে ডিজাইন করা কিন্তু চারটিখানি কথা না, যে আমি বলছিলাম একটু এদিক থেকে ওদিক হলেই শাড়িটা কেটে যাবে।
না হ্যাঁ শাড়ি কেটে যাবে। আর মাসলিন তো ভীষণ মানে সফট একটা শাড়ি, ভীষণ সাবধানে কাজ করতে হয়।
হুম কি যে সুন্দর লাগছে না দেখতে, beautiful beautiful. Six five five zero, ছ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে ব্লাউজ পিস। নাম্বার ফোর, চার নম্বর। এবার একটু পাউডার শেডের সিগ্রিনে দেখাই।
হ্যাঁ এগুলো কিন্তু বেশিরভাগই দেখো একটুখানি মানে পাউডার টোনে দেখাচ্ছি বা ইংলিশ টোনে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা পুরো একদম গোলাপের কাজ, রানী পিচ পিঙ্কের উপরে, বিউটিফুল কালেকশন। ছোট পেচলি করে বুটি কাজ, অল ওভার শাড়িতে একটু বেশ ছেড়ে ছেড়ে। দাম ছ হাজার পাঁচশো পঞ্চাশ, সিক্স ফাইভ ফাইভ জিরো। আর এই শাড়িগুলোর সুবিধা কি জানেন, কুচি যখন ফেলবেন কুচিটা না তখন খুব সুন্দর থাকবে, কারণ হচ্ছে নিচটা কাজের জন্য কিন্তু নিচটা ভারী তুলনামূলকভাবে। এই দেখুন প্লিটটা হলো, দেখলেন প্লিটটা কিন্তু এরকম থাকবে। ব্লাউজ পিস নাম্বার ফাইভ, পাঁচ নম্বর।
মানে এইটা দেখো আঁচলের পোর্শনটা কিছুটা একটু ওয়াইন কালার থাকছে, ভেতরটা কিন্তু আবার যাচ্ছে একটু ব্ল্যাকে।
আর কালারটা দেখো বৌমনি, বোঝাও যাচ্ছে একদম চেঞ্জটা দেখবেন, এটা তো দেখে নিন
হ্যাঁ চেঞ্জ। আর ভেতরের কাজটা দেখো মনে হচ্ছে না কাপ মানে কাপড় কেটে কেটে একটা প্যাচ ওয়ার্ক করা হয়েছে, কিন্তু পুরোটা কিন্তু স্টিচের ওপরে গেছে।
কি সুন্দর। এটা পাড়, আর পাড়ে তো কপার টিস্যু পাচ্ছি, কিন্তু এটা গঙ্গা যমুনাতে।
হ্যাঁ
এই দেখুন এই দিকটা কিন্তু যেমনটা আঁচলে পেয়েছি জাম কালার, এটা জাম কালারের উপর পাচ্ছি। আর আপার একটা বৌমনির দিকটা চলে যান,
এদিকটা আবার ওই কপার কালারটাই কিন্তু থাকছে বুননটা।
এই দেখুন আর তার সাথে পুরো এই হোয়াইট থ্রেডের উপরে ডিজাইনটা সুপারব, আর এই বুটাটা বিউটিফুল। আচ্ছা, দাম থাকছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ, সিক্স ফাইভ ফাইভ জিরো, যেটা এতক্ষণ ধরেই আমরা রেঞ্জটা ক্যারি করছিলাম। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর ব্ল্যাকের উপর, ব্ল্যাক দেখলে তো কোথাও একটা আমার আলাদা আকর্ষণ হয়, সাথে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস। আমি জানি ব্ল্যাক মানে কিন্তু গর্জিয়াস সাজ।
একদম।
আচ্ছা, এবার নাম্বার সিক্স, ছ নম্বর, beautiful lemon yellow with light green shade.
এবার ওটারে কিন্তু colour option যাচ্ছে।
এটা কিন্তু আবার গঙ্গা যমুনাতে না, এটা পাড়ের দিকটা হালকা সবুজ, সবুজের এই দেখুন বুঝতে পারবেন, পুরো আলাদা হওয়াটাও বুঝতে পারবেন।
হ্যাঁ
মাসলিনের এত ভালো কোয়ালিটি, তার উপর এরকম সুন্দর মেশিন স্টিচ পার্সিতে থাকছে, পার্সি কাজ। এই দেখুন চেঞ্জ হলো কালারটা আস্তে আস্তে সবুজ থেকে ইয়েলোতে। এই হচ্ছে শাড়ির কুচি, কুচিটাতে এই পোর্শনটা বেশ মানে নি লেন্থ থেকে আপনার কিন্তু এই থোকা ফুলের কাজটা আস্তে আস্তে নামছে। দাম থাকছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা ছ নম্বর, number six blouse piece. Number seven, সাত নম্বর, অ্যাবসলিউটলি অসাম
হ্যাঁ, এই কালারটা না মানে অনেকটা সেই লাল চন্দন যেরকম হয় অনেকটা সেরকম কালারটা।
একদম। আর এখন তো লাল চন্দন বলতে হিট সেই শাড়ি।
হ্যাঁ
কি সুন্দর কালারটা না, পুরো একদম রাস্ট রেড, যেটা আপনার পাড়,
হ্যাঁ, মানে দুটো পাশের পাড়টা খুব হাইলাইট করেছে।
বিউটিফুল বিউটিফুল। আর ভিতরে থাকছে এই কালারটা, ভিতরে কালারটা একটু দেখে নি, আর তার সাথে এই বুটা কাজটা, বিউটিফুল কালার। আচ্ছা, প্রাইস তো সেম ছ হাজার পাঁচশো পঞ্চাশ। আপনাদের আজকে বুকিং করতে কিন্তু এখনো অবধি কোনো অসুবিধা হওয়ার কথাই না।
না, তবে সব সিঙ্গেল পিস, পছন্দ হলে সঙ্গে সঙ্গে ফোন করে বুকিং করে ফেলেন।
হুম, এটা একটা ব্যাপার কিন্তু। আচ্ছা, সিলভার টিস্যু দিয়ে এখানে রয়েছে, এর আগেরগুলো না কপার দেখছিলাম, এটা আমি মিস করে গেছি, এটা একটু এখন বলে দিই। এই যে সিলভার টিস্যু দিয়ে বর্ডার রয়েছে, স্লিক বর্ডার, ছ হাজার পাঁচশো পঞ্চাশে ব্লাউজ পিস। আট নম্বর, নাম্বার এইট, একদম চেঞ্জ কাজটা।
হ্যাঁ, কাজটা পুরো চেঞ্জ হলো, কিন্তু ওই স্টিচটা একটুখানি ওরকম প্যাটার্নই থাকছে, মনে হচ্ছে ওই প্যাচ ওয়ার্ক কেটে কেটে করা, কিন্তু এগুলো শেডেড করে করা হয়েছে পুরোটা।
হুম, সুন্দর না মাছের কাজটা, দারুণ, বেশ ঘন করে কিন্তু কাজটা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গার কাজটা দেখুন, এটা মাল্টি কালার তো, আর পাড়টাও টেম্পলস, সাথে এরকম কলকা, একটু ওয়েভ পলকা এগুলো থাকছে, একটা লেস বসানো দেখুন বর্ডারটায়, এটা এবং তো স্টিচ করা,
হ্যাঁ, এটা কিন্তু এইবার পুজোর থেকে মানে বেশ হিট হয়েছে।
হিট হিট। আর এই যে ভিতরটা দেখুন কি সুন্দর স্কোয়ারের ওপরে মাছের উপর ডিজাইনটা রয়েছে।
এটা কিন্তু অনেকটা আলপনা দেওয়ার মতন, মানে মাটির বাড়িতে দেখবে এরকম ধরনের আলপনাগুলো দেওয়া হয়।
হুম, একদম। এটা নিয়ন গ্রিনের উপরে ফাইভ নাইন ফাইভ জিরো, পাঁচ হাজার নশো পঞ্চাশের শাড়ি। এটা আট নম্বর শাড়ি দেখছেন।
নাম্বার এইট থাকছে ব্লাউজ পিস। এর সাথে বৌমনি জুয়েলারি যদি ভাবি কি রকম পরবো বলতো?
হ্যাঁ দেখো, জুয়েলারি যদি সিম্পলের মধ্যে থাকতে চাই মঙ্গলসূত্র খুব ভালো লাগবে, আর যদি একটু এডি বা পার্লস পরি সেটাও কিন্তু খুব ভালো যাবে, যেহেতু ভেতরে একটু কাজগুলো না মানে হোয়াইট টোনটা একটু বেশি রয়েছে, ট্রাই করলে বেশ ভালো লাগবে।
হুম হুম পার্লসের গয়না কিন্তু সত্যি খুব ভালো লাগবে।
হ্যাঁ
আর পার্লস যখন প্রসঙ্গ তো এলোই, তাহলে বলে রাখি পার্লস, এডি স্টোন, বিটস, তারপর হ্যান্ডমেড জুয়েলারি, ক্যানভাস পেন্টিং থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে। তার একটা আলাদা করে আবরণে কাউন্টার করা রয়েছে, যে একসাথে থাকলে গুলিয়ে যাবে, মিশে যাবে।
গলিয়ে যাবে
তো এতটা সুন্দর করে ভেবেছেন বৌমনি। পাশাপাশি গাঁট ছড়ার ভাবনা, বৌমনি গাঁট ছড়া নিয়ে তোমার নতুনত্ব ভাবনা, একদম নতুনত্ব ভাবনা।
একদম, মানে গাঁটছড়াটা করাই হয়েছে কিন্তু মানে আমার নিজের ভীষণ ওই সাবেকি সাজটা খুব ভালো লাগে, মানে হাতের কাজ, আলপনা, এইগুলো যখন ওই গাছ কৌটে থাকবে বা মাটির থালায় খাচ্ছি সেটাতে থাকবে, পান পাতায় থাকবে, বা নতুন নতুন কিছু মানে তত্ত্বসূচি যেগুলো মানে অন্য কোথাও পাবো না, বা যে জিনিসটা আমি নেব সেই জিনিসটা আমি সাজিয়ে রাখতে পারবো সারাটা জীবন, মানে এমন একটা জিনিস কিনলাম না যে কিনে ওটাকে আমি আর ইউজ করতে পারছি না।
হুম
তো তত্ত্বসূচিগুলো একটু দেখবেন, মানে ভিডিও কলেও যদি মনে হয় যে দেখবো, সবসময় দেখানো সম্ভব হয় না, সেগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের কাজ আছে।
একদম। আর এই গাছ কৌটো ততসূচি এগুলো কিন্তু স্মৃতির পাতায় সব সময় থেকে যাবে, সুন্দর একটা মুহূর্ত, তো সেগুলো তো একদম স্পেশাল ওয়ান হওয়া উচিত।
হ্যাঁ একদম, সেটাও একটুখানি ভালো কোয়ালিটির হওয়া উচিত সারা জীবন সংরক্ষণ করতে গেলে।
হুম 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 দেখুন এটা একটা সুন্দর মিষ্টি পিঙ্ক দেখাচ্ছে, পিঙ্কটা কিন্তু একদম ইংলিশ কালার টোনেই রয়েছে, খুব মাল্টি কালার ওয়ার্কে থাকছে আপনার আঁচলের দিকটা কাজ, সাথে থাকছে পার টেম্পলস করে বেশ তিন চারটে কালার শেড ফলো করলে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
ভিতরটা কিন্তু এরকম স্কোয়ারের উপরে রয়েছে হোয়াইট, মানে পিঙ্কের উপরে হোয়াইটটা এত সুন্দর খেলেছে, কারণ মাঝে মাঝে না এই জায়গার বুটা কাজটা কিন্তু বেশ হাইলাইট করলো। দাম থাকছে ফাইভ নাইন ফাইভ জিরো। এটা নাম্বার নাইন, ব্লাউজ পিস। এই তো মনে হলো পর্বটা শুরু করলাম, দশ নম্বরে চলে এসেছি।
দেখতে দেখতে বেশ কয়েকটা দেখানো হলো।
ভালো লাগাগুলো রঙিন ভাবে মিশে আছে, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিয়ে। তো আপনারা যারা অনেক দূর দূর থেকে কেনাকাটা করছেন, আমাদের ইচ্ছে হলেই আমরা যেতে পারি আবরণের শোরুমে, আপনারা আসতে পারেন না, তারা না আবরণকে এভাবেই ভালোবাসতে শিখেছেন, অনলাইন শিখেছেন, অনলাইন কেনাকাটা করেন, ক্যাশ অন ডেলিভারি যেহেতু হয়ে যায় তাই কোনো টেনশন নেন না। সবাই তো ইউপিআই, ফোনপে এগুলোতে ইউজ টু নন, তাতে কি একটা ফোন করে বুকিং করে দেন, কোড নাম্বার বলে দেন, আপনার বাড়িতে পৌঁছে যায় শাড়িটা, আপনি দামটা ধরে মূল্যটা ধরে তুলে দেন, ব্যাস। ঠিক এতটুকুই সহজ প্রসেস। অনেকে যারা নতুন ভাব দর্শক বন্ধু কখনো নেননি, অনেকদিন ধরে অনুষ্ঠান দেখছেন, নেবেন নেবেন ভাবছেন, না আপনি একবার নিয়ে তো দেখুন, কোনো অসুবিধা হয় কিনা আমাদের তাহলে জানাবেন যে না এরকম অ্যাঙ্কার বলতো কোনো অসুবিধা, কিন্তু অসুবিধা হয়েছে, এই কথাটা আপনি বলে দেখুন, একদম সমস্যা হবে না। গোল্ডেন ইয়েলো, এবার আর একটা ইয়েলোর উপর দেখাচ্ছি। বৌমনি যে কটা ইয়েলো শেড এখনো অব্দি দেখিয়েছি প্রত্যেকটা আলাদা আলাদা শেড।
হ্যাঁ এটা কিন্তু দেখো একটু লাইট রয়েছে, সফট রয়েছে।
হুম আর এখানে কাজটাও অন্যরকম, মানে এটা হচ্ছে এই ডট ডট করে কাজটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, এটা ডট ডট করে গেছে।
আর তার সাথে এই কালারটা গোলাপের মিশলো, লেসটা রেড, দারুণ লাগছে না?
এটাতেও লেসটা কিন্তু থাকছে দুপাশে।
ওটা একটা পিঙ্কের উপর লেস দেখেছিলাম, এটা রেডের উপর রয়েছে, এটা আরো হাইলাইট করে দিয়েছে। ভিতরে এরকম একটা করে সিঙ্গেল ফ্লাওয়ার। প্রাইসটা কত? Five nine five zero only, মাত্র পাঁচ হাজার নশো পঞ্চাশ। নাম্বার টেন, দশ নম্বর থাকছে ব্লাউজ পিস। কালেকশন কিন্তু পড়ে থাকবে না, পছন্দ হলে নিতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ
এটার কি আরেকটা কালার পাবো? ও লাভলি,
হ্যাঁ, এই কালার অপশন থাকলো, এটা আবার থাকলো একটু সবুজ পিঙ্কের ওপরে।
হুম দারুণ, নিয়ন গ্রিন কালার, তার সাথে এরকম সুন্দর পাড়ের, মানে এটার আঁচল থেকে পাড় ধরে পুরো শাড়িটাই কিন্তু ফ্রেমিং করা।
হ্যাঁ, মানে একই কাজ রয়েছে, কালার অপশন পেয়ে গেলেন দুটো।
এই দেখুন আবার দেখলেন, এর আগেও একবার দেখেছেন, আবার দেখুন কি সুন্দর। আস্তে আস্তে কিন্তু আমরা আবার উপর দিকে উঠে আসছি। লেসটা পাবেন পাড়ের দিকে দুদিকেই সেম ভাবে একদম বর্ডার ধরে। প্রাইস থাকছে ফাইভ নাইন ফাইভ জিরো, এটা এগারো নম্বর শাড়ি, পাঁচ হাজার নশো পঞ্চাশের। নাম্বার ইলেভেন, এগারো নম্বর sari, five nine five zero, ছোট বুটি কাজে। আর ব্লাউজ পিসটা আপনি প্রত্যেকটা শাড়িতে রানিং এ পাচ্ছেন। বারো নম্বর, নাম্বার টুয়েলভ, বিউটিফুল,
পুরো হাফ পোর্শন পুরো ভরাট কাজে যাচ্ছে, মানে আলাদা করে কোনো আঁচল নেই।
কি সুন্দর,
চেস্ট পোর্শন দিয়ে কোমর পর্যন্ত এই কাজটা পুরোটা থাকবে।
দারুণ দারুণ। এই শাড়িগুলোর আলাদা রকম বিউটিফিকেশন, ও
এবার দেখো হোয়াইটের ওপরে যদি কোনো ডিজাইনার ব্লাউজ পরা যায় খুব ভালো লাগবে।
ভালো লাগবে। আমি সম্ভবত দেখেছিলাম এই সিলভার টিস্যুর উপর না একদম সলিড এক ব্লাউজ আছে না,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সিলভার টিস্যুর ওপরে রয়েছে।
নিতে পারেন, খুব সুন্দর লাগবে। দামটা একটু জেনে নিন, হেল্পলাইন নাম্বারে ফোন করে। নিচের দিকটা পাড়ের দিকে
নিচের দিকটা আর ওপর দিকটা বেশ ওই ঝরা ফুলের যে কাজটা থাকে ছেড়ে ছেড়ে বুটি সেরকম।
কাজটা থাকে, লাইট পিচের উপর হোয়াইট লতানো কাজ, ফাইভ এইট ফাইভ জিরো, এটা বারো নম্বর, number twelve, five eight five zero blouse piece. তেরো নম্বর, দেখতে দেখতে তেরো নম্বর শাড়ির কালেকশনেও এসে গেলাম আমরা। আপনারা কিন্তু সমস্ত রকম প্রোডাক্ট আইটেম দেখার জন্য ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, Facebook Page ফলো করতে পারেন, ইউটিউব ফলো করতে পারেন। ইউটিউব মানেই একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য সাবস্ক্রাইব করার, বেল আইকনটা প্রেস করার, অবশ্যই সেটা করুন। আর ফেসবুক মানে ফেসবুক পেজটা ফলো করে দেওয়া। আপনাদের যেরকম ভাবে সুবিধা সেভাবেই বুকিং করুন। হোয়াটসঅ্যাপ করতে চাইলে হোয়াটসঅ্যাপ, ফোনে কথা বলে বুকিং করতে চাইলে ফোনে কথা বলে বুকিং করুন। দশটা থেকে আটটার ভিতরে আপনাকে ফোনে কথা বলতে হবে। আর যারা এসে দেখে কেনাকাটা করছেন, আমি তাদের জন্য সময় শুধু বলবো দশটা থেকে নটা। একটু আগে থেকে আসুন। আর দিনের শুরুর দিকটা এলে কি হয়, দিনে অনেকটা সময় পাওয়া যায়, ঘন্টাখানেক ধরে একটুখানি দেখে কেনাকাটা করার। বিয়ের কেনাকাটায় তো সময় লাগে, যথেষ্ট সময় লাগে।
একদম, সেক্ষেত্রে বলবো এখন সকাল সকাল চলে আসুন।
হ্যাঁ, এসে একদম গুছিয়ে কেনাকাটা করে তারপরে বাইরে থেকে খাওয়া দাওয়া সেরে বাড়ি। এবারে এটা একদম আপনাদের সবারই এটা প্ল্যান থাকে।
একদম, হ্যাঁ
আচ্ছা, এইটা দেখি, আরেকটা কালার কিন্তু পেলাম,
হ্যাঁ, মানে ওই আগের পিসটার উপরে আরো দুটো কালার অপশন আরো দেখাবো।
এটা তেরো নম্বর।
হুম।
অসাম, কিছু বলার নেই। আরো একটা মার্ভেলাস কালেকশন দেখাই আপনাদেরকে। এটা থার্টিন, এটা তেরো নম্বর, five eight five zero, blouse piece. চোদ্দ নাম্বার ফোরটিন। ওহ, কালারটা
এটা একদম ডিপ বাটল গ্রিন যেটাকে বলে টিপিক্যাল, সেই কালারটাই থাকছে।
এটা মন ভরে একটু দেখে নিন। তারপর বুকিং হলে, বুকিং পাওয়ার পর যখন আপনি এটা পরে একটা ছবি শেয়ার করবেন ফেসবুক পেজে আবরণে, তখন আমরা মন ভরে দেখে নেবো কেমন লাগছে আপনাকে। বাটল গ্রিন কালারের উপর হোয়াইটের সাথে, অ্যাবসলিউটলি গর্জিয়াস। এখন তো আবার বেরিয়েছি জিমিচু, জিমিচু প্রচুর উঠেছে, পরলেন, কিন্তু এই কালেকশন গুলো এটা মনে হয় না যে হ্যাঁ আমি একটা পরেছি সেই রকম।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা রেখে দেওয়ার মতন কালেকশন যে একটা থাকলো।
একদম। দাম থাকছে ফাইভ এইট ফাইভ জিরো, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, চোদ্দ নম্বর নাম্বার ফোরটিন, ব্লাউজ পিস, পনেরো নম্বর নাম্বার ফিফটিন। এই সময়টা আমরা একদম ধরে ধরে আপনাদেরকে দেখাই গ্যালারিয়ার পর্ব, অল্প সংখ্যক শাড়ি নিয়ে বেশ কিছুটা সময় গল্প করে, এই যে ওই জন্যই তো বলছে বারো হাতের সাত কাহন।
একদম।
আচ্ছা, এবার পাউডার কালার, একদম পেস্তার ইংলিশ টোন। উনি বলেছে কিন্তু মানে প্রায় দু তিনটে কালার তো আমরা পেয়েই গেলাম দেখতে দেখতে, তিনটে কালার।
হ্যাঁ
আপনারা যারা আবরণে আসবেন, বিরাটি মিনি বাস স্ট্যান্ড, এটা লোকেশন, নিয়ারেস্ট লোকেশন, ল্যান্ডমার্ক, ঠিক ডায়াগোনালি তাকালেই আবরণকে পাবেন। আর পাশে ছোট্ট সোনা অরেঞ্জেসের কালেকশন, ওখানে অরেঞ্জেস নিত বর নিত কোণে সাজানো যেভাবে আপনি চাইছেন সেভাবে সাজাতে পারবেন। তার জন্য বৌমনি একটু বলে দাও কিভাবে সাজবে তারা।
হ্যাঁ, মানে সেখানেও কিন্তু জামদানি শাড়ি পরাতে চাইছেন বা একটু বেনারসির ওপরে শাড়ি বা লেহেঙ্গা চাইছেন, একটু মডার্ন টাইপের সাজাতে চাইছেন, সেরকমও রয়েছে। সাথে মুকুট টোপর পুরো কালেকশন রয়েছে অন্নপ্রাশনে। আর সেখানেও আপনি মাটির থালাটা পেয়ে যাবেন যারা একটু সাজিয়ে গুছিয়ে অন্নপ্রাশন দেন। এছাড়া তো প্রচুর ফ্যান্সি ফ্রক বা জিন্স টপ প্রচুর কালেকশন রয়েছে।
একদম। সুতরাং অরেঞ্জেসও কিন্তু সেম টাইমিং, দশটা থেকে নটা অবধি খোলা থাকছে। অরেঞ্জেসকে আমরা বলি the branch of ABORON. আবরণই একটা শাখা যেখানে ছোট্ট সোনাদের কালেকশন পাওয়া যায়, আলাদা করা হয়েছে।
হ্যাঁ
একসাথে থাকলে গ্যাদারিং হয় যখন, মানে বিয়ের কেনাকাটা বা অন্যান্য মরশুমগুলো, পুজোর সময় যখন প্রচুর মানুষের ভিড় হয় তখন একটু সমস্যা হয়ে যেত, তার জন্য আলাদা করে দেওয়া হয়েছে। আর তাতে কালেকশনও প্রচুর রাখা গেছে। তো আপনারা কিছুই না, একদম পাশে যদি মনে করেন ছোট্ট সোনার গিফট আইটেম বা ছোট্ট সোনার কেনাকাটা আগে করবেন, তাহলে একদম অরেঞ্জেস মানে ফার্স্ট ফ্লোর লিফট আছে, লিফট আছে, কারণ অনেকেরই এখন সিঁড়ি বাইতে একটু অসুবিধা হয়।
লিফট সিঁড়ি দুটোই আছে, যার যেটা সুবিধা আপনি ইউজ করলেন। আর আবরণও ঠিক তেমন, লিফটের সুবন্ধ ব্যবস্থা রয়েছে, গাড়ি নিয়ে এলে গাড়ি পার্কিং এর সুবন্ধ ব্যবস্থা রয়েছে। এতদিনে আপনারা জেনে গিয়েছেন, তবুও নতুন কোনো না কোনো দর্শক বন্ধু কখনো না কখনো আমাদের সঙ্গে থেকেই যান, তো তাদের জন্যই বলা, আপনারা একটিবার এসে দেখুন, খুব ভালো লাগবে। আর সামনে সরস্বতী পুজো আছে, দোল আছে, তো পরপর তো হয়তো থাকবেই, দুটোকেই মাথায় রাখছি কারণ মাথায় আসছে। আর আবহাওয়ার পরিবর্তনটাও বেশ আমরা ফিল করতে পারি, তাই না বলো বৌমনি?
একদম।
চলো এরপর একটা সুন্দর কালার দেখিয়ে ফেলি। এটাকে কি বলি বলুন, একদম সুন্দর ডার্ক পার্পল বা জাম কালারও বলতে পারেন।
হ্যাঁ, বলা যেতে পারে। কাজটাও চেঞ্জ হলো, ভেতরে পুরো ভরাট কাজে থাকছে।
হুম, এটার দামটাও চেঞ্জ হলো, সিক্স ফাইভ ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ, কাজটা বেশি।
আর কাজটা মানে পাতার কাজগুলো ভীষণ শার্প রয়েছে, মানে পাতার পুরোটা পাতাটা।
হুম, আর না বাই কালার, একটা পাতার একটু লাইট ডার্ক শেড, এটা কিন্তু হয় শ্যাডো, তো ওইটাকে আনা হয়েছে।
হ্যাঁ
মানে বুঝতে পারছেন কতটা প্রমিনেন্টলি ভাবে একজন শিল্পী। আর দুদিকে এই যে লেসটা, লেসের কালারটা দেখুন কি সুন্দর, দারুণ না? দুদিকে বর্ডার সি গ্রিনের উপরে, খুব সুন্দর। হ্যাঁ, আপনি দেখে নিলেন বৌমনির হাতের ওই দিকটা থেকে। আর এটা না একটু যদি এভাবে দেখাই, দেখুন এল প্যাটার্ন।
হ্যাঁ, মানে ভেতরের দিকটায় এল প্যাটার্নে রয়েছে কুচির পোর্শনটা।
এবার চলুন কুচিটা দেখিয়ে দিই। এটা ষোলো নম্বর, সিক্স ফাইভ ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ। সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন। এবার যারা হোয়াইট লাভার বা হোয়াইটের উপর কিছু করতে চাইছেন, নতুন কি কালেকশন এসছে, তাদের জন্য এটা থাকুক।
একদম
সেম কাজের উপরে না, আলাদা আলাদা আলাদা।
একটু ডিফারেন্ট রয়েছে, সাথে একটু মানে বেসটা চেঞ্জ হয়েছে বলেও একটু ডিফারেন্ট লাগছে।
হুম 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 সিক্স ফাইভ ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা সেভেন্টিন, এটা সতেরো নম্বর শাড়ি। এই দেখুন, এই কাজটাও কিন্তু আমরা একদম এরকম বেশ চওড়া করে ঘন কাজে পাবো।
হ্যাঁ,
এখানে কালার অপশনও প্রচুর থাকছে, তো তো পেস্টাল শেডের উপরই আপনারা কোনো একটা ব্লাউজ ট্রাই করবেন, যেটা একটু ডিজাইনার হবে, সেটা আরো বেশি ভালো লাগবে আপনাকে। গর্জিয়াস চার্জ হবে। আর এই সুন্দর ব্লাউজ পিস। এখনকার জেনারেশনের বা আমাদের জেনারেশনটাও কিন্তু বৌমনি একটু অন্যরকম সাজতে বেশি পছন্দ করে,
অন্যরকম। আর সব থেকে বড় কথা একটু হালকা সাজতে পছন্দ করি।
এটাও একটা ব্যাপার।
হ্যাঁ, মানে একটু ভারী শাড়ি থেকে একটু যতটা, মানে এখন বেনারসিও প্রচুর হালকা, আগেকার সময় তো মানে ব্ল্যাক বেনারসি হতোই না, সেই ক্ষেত্রে এখন ব্ল্যাকের প্রচুর ডিমান্ড।
হ্যাঁ বাবা, মানে বিয়ে বাড়ির শুভ কাজে ব্ল্যাক,
হ্যাঁ, এখন সেই সমস্ত চিন্তাগুলোর থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
ঠিকই। নাম্বার এইটিন, হ্যাঁ এটা একটু ডার্ক পিচ টোনের উপর রয়েছে, ডার্ক পিচ টোনের উপর রয়েছে। দামটা ছ হাজার পাঁচশো পঞ্চাশই থাকছে।
আর সাথে না এই ল্যাভেন্ডার শেডের উপর, ল্যাভেন্ডার টোনের উপর লেসটা বসানো, মানে কালার কিভাবে চেঞ্জ করে দিতে পারে, মানে বডি কালারের সাথে এই লেসটা
একদম। এই লেস দেখো, ভেতরে কিন্তু ওই কালারটার কোনো ব্যবহার নেই, ওটা বসাতেই চেঞ্জ হয়ে গেছে।
না লুক চেঞ্জ। দাম থাকছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ, এটা আঠেরো নম্বর, number eighteen, six five five zero, ছ হাজার পাঁচশো পঞ্চাশ। কাজগুলো একটু ধরে ধরেই দেখানো হচ্ছে আপনাদেরকে, যাতে বুঝতে আপনাদের কোনো অসুবিধা না হয়। সাথে ব্লাউজ পিস। উনিশ নম্বর, নাম্বার নাইনটিন, ডার্ক মারুন, এটা একটা ব্ল্যাকের টানা গেছে।
হ্যাঁ, ওই জন্য বেশ একটা কালচে মেরুন এসছে, আর ভেতরে তো পুরো ফুলের কাজটা খুব সুন্দর গেছে।
আমি অনেকক্ষণ ধরে দেখছি আর বোঝার চেষ্টা করছি এটা কি জিগজ্যাগ প্যাটার্নটায় গেছে, নাকি একটু আড়াআড়ি ভাবে গেছে, নাকি একটু জিওমেট্রি প্যাটার্ন গেছে, তাই না বৌমনি?
হ্যাঁ, এটা অনেকটা দেখো এ শেপ করে করে গেছে, দুপাশে দুটো করে এ ভি এরকম করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ শেপ করে বা ভি, ভি শেপে, একদম এ শেপ ভি শেপ যেরকম ভাবে বলবেন ওই দিক থেকে দেখলে আপনার ভালো লাগবে একদম। এ দেখুন, এইটা হচ্ছে আঁচল থেকে বডি, হাফ বডিটাই এরকম কাজ। এই কাজটাই আমরা পাবো কুচির দিকে, কিন্তু পুরো শাড়িটা না। তাও এটা বৌমনি নি লেন্থেরও আপার।
একদম, মানে এটা পরলে মনে হবে ফুল বডিতেই কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যেখানে এতটার মতো তোমার ইন হয়ে যাচ্ছে।
হুম,
ফাইভ নাইন ফাইভ জিরো, পাঁচ হাজার নশো পঞ্চাশ, এটা উনিশ নম্বর, নাইনটিন ব্লাউজ পিস। কুড়ি নম্বর টোয়েন্টি, কি সুন্দর কালার,
ওটারই কিন্তু কালার অপশন থাকছে, যেটা দেখালাম এটা একটা হালকা কালারের উপরে থাকছে।
বাহ, হালকা চিকু চিকু কালার।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখে নিচ্ছি ফাইভ নাইন ফাইভ জিরো রেঞ্জে, নাম্বার টোয়েন্টি, এটা কুড়ি নম্বর। প্রতিটা আমি আজকে বলতে পারি বড়াই করে, আপনারা যারা এক নম্বর শাড়ি দেখেছেন আর যারা এখন কুড়ি নম্বর শাড়ি দেখেছেন, তারা একটু হলেও থমকাবেন কোনটা নেব, মানে এই ডিসিশন নেওয়াটা খুব টাফ হয়ে যাবে আজকে, এত কালেকশন, এত collection. Number twenty one, light peach tone, এগুলো সব ইংলিশ কালার টোন, পেস্টাল টোনের,
একদম। আর দেখো এটা কিন্তু কালার অপশনই চলছে,
একদম এটারই কালার অপশন। এটা অবধিই পাচ্ছি, এরপরে মনে হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
মানে কতটা সিল্ক এখন কতটা সফট সেটা চিন্তা করুন। Five nine five zero, twenty one, একুশ নম্বর, পাঁচ হাজার নশো পঞ্চাশ, আর হচ্ছে ব্লাউজ পিস। এবার এতক্ষণ আমরা মানে বাসন্ত পঞ্চমী বাসন্ত পঞ্চমী বলছিলাম, তো দেখুন একদম বাসন্তী ইয়েলো কালারের উপরে নিয়ে এসেছি আপনাদের জন্য কালেকশন আবরণের তরফ থেকে।
এই শাড়িটা কিন্তু একটা মজা আছে, তাই তো মানে মজাটা তুমি বলবে, কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি আঁচলটা আর পাড়টা।
একদম।
একইভাবে আঁচল পাড়ের কাজ একদম, এগুলো কিন্তু মেশিন পার্সি, আর নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ, আর ভেতরে পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, এটা কিন্তু ভেতরে পকেট করে করে করা আছে, যার জন্য এটা স্কিনে কোনো রকম লাগবে না বা খুলে পড়ে যাওয়ারও কোনো চান্স নেই।
এবার তুমি বলো। একদম একদম, যারা এগুলো অ্যাভয়েড করতে চান তাদের জন্য বেশি করে বলবো এই শাড়িগুলো নিন, মনের ইচ্ছাটাও পূরণ হবে আর কমফর্টনেসটাও থাকবে। প্রাইস কত থাকছে? মাত্র সিক্স থ্রি ফাইভ জিরো, ছ হাজার তিনশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি টু। এটা কিন্তু বাইশ নম্বর শাড়ি, ব্লাউজ পিস। তেইশ নম্বর টোয়েন্টি থ্রি।
কালার অপশন দেখিয়ে দিচ্ছে কয়েকটা।
এটা অ্যানিভার্সারিতে আর সামনে ভ্যালেন্টাইন্স ডে আছে, ফোরটিন ফেব্রুয়ারি, ভুলতে পারছি না, কারণ এরকম একটা শাড়ি নিতেই হবে আর সেই ডিমান্ডটা করে ফেলুন, উপলক্ষ যাই হোক।
বিয়েতে, হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বায়না করতে হবে।
একদমই তাই। আর সুন্দর সবুজ পিঙ্কের উপর থাকছে আর রেডে রেড সেলফ।
হ্যাঁ
প্রাইস থাকছে সিক্স থ্রি ফাইভ জিরো, ছ হাজার তিনশো পঞ্চাশ, টোয়েন্টি থ্রি। এটা তেইশ নম্বর থাকছে ব্লাউজ পিস। চব্বিশ নম্বর টোয়েন্টি ফোর, এবার রুফ ফিরোজা।
হ্যাঁ, কালারটা কিন্তু খুব ভাল লাগে যাদের একটু ডিপ কালার পছন্দ।
আজকে কিছু শেড দেখে নিলাম মনি, ছ হাজার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আর কালার অপশন থাকছে, এটাই হচ্ছে মানে মেইন, যে কাজটা পছন্দ হচ্ছে।
একদম, এগুলো একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ হচ্ছে এগুলোর ডিজাইন আপনারা দেখেছেন অলরেডি, কালার কম্বিনেশনটা শুধু চেঞ্জ হচ্ছে। ছ হাজার তিনশো পঞ্চাশ ব্লাউজ পিস। আরো একটা পাবো বৌমনি?
এইটা লাস্ট, তারপরে আবার চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা পঁচিশ নম্বর, হ্যাঁ, parrot green, six three five zero, six three five zero. পাড়টা কি সুন্দর পাড়, কুচির দিক থেকে না আরো সুন্দর করে পাড়টা বোঝাও যাচ্ছে আর ভালোও লাগছে দেখতে।
হ্যাঁ
এই যেখান থেকে যখন দেখছি পাড়টা কি ভালো লাগছে না। এটা কিন্তু থাকলো মাত্র six three five zero blouse piece. আচ্ছা, এতক্ষণ ধরে আমরা একটা রেঞ্জ ফলো করছিলাম, এবার একটু রেঞ্জটা হাই হবে, কেন হবে সেটাও দেখুন আগে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এতক্ষণ আমরা হাফ দেখছি, বাই কালার দেখছিলাম, অল্প কাজ দেখছিলাম, পুরোটা ঘন কাজ, মানে এখানে আঁচল থেকে পাড়টা তো দেখছেন অদ্ভুত সুন্দর একটা নীল, একদম মানে নাইট ব্লু কালার, তার সাথে গ্রিন, আর ভিতরে দেখুন একদম সেলফে, কোথাও ফাঁকা নেই কিন্তু।
না, আর মানে সেলফ কালারেই থাকছে।
দামটা থাকছে এইট ফাইভ ফাইভ জিরো, আট হাজার পাঁচশো পঞ্চাশ। এটা ছাব্বিশ নম্বর, twenty six blouse piece. Twenty seven, সাতাশ নম্বর, এটারই আরেকটা কালার দেখাচ্ছি, এটা বৌমনি সবুজ, নিয়ন গ্রিন।
হ্যাঁ, ভেতরে সেলফেই কাজ যাচ্ছে।
Twenty seven, eight five five zero, আট হাজার পাঁচশো পঞ্চাশ।
যারা চওড়া পাড় ভালোবাসেন তাদের জন্য এই sari. Blouse piece twenty eight, আঠাশ নম্বর, রয়্যাল ব্লু। ওয়াও,
আবার কাজটা একটু চেঞ্জ হলো, দুপাশে সমান কাজ যাচ্ছে, আর ভেতরে ছোট্ট ছোট্ট করে বুটি যাচ্ছে।
এটা হচ্ছে রঙের নেশা।
হ্যাঁ,
আজকের এই পর্বটা মানে রঙের নেশা হয়ে যাবে, এত সুন্দর, দারুণ। তার সাথে রয়্যাল ব্লু এই তুতের কম্বিনেশনটা বৌমনি দারুণ। সিক্স ফাইভ ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা আঠাশ নম্বর ব্লাউজ পিস। হাতের সময়
এবারে ওটার দুটো কালেকশন দেখিয়ে দেবো, কালার।
হাতের সময় ফুরোচ্ছে, কালেকশনও শেষ হচ্ছে, কারণ একটা শেষ হচ্ছে বলেই হয়তো আরেকটা নতুন পর্বের অপেক্ষায় থাকবো আমরা।
একদম
এটা থাকছে টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর, পিচ টোনের ওপর হালকা কাজ, দুদিকের পাড়, দামটাও চেঞ্জ হচ্ছে সিক্স ফাইভ ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ। ছোট বুটি সেলফে থাকছে বডি পোর্শন, ছোট ছোট বুটি কাজ, দাম থাকলো সিক্স ফাইভ ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ, উনত্রিশ নম্বর ব্লাউজ পিস। আর আজকের এ পর্বের লাস্ট কালেকশন থার্টি, তিরিশ নম্বর, স্কাই ব্লু। আজকে যে কটা দেখানো হলো, মানে তিরিশটার মতো শাড়ি আপনাদেরকে দেখিয়েছি, প্রতিটা শাড়ি তার নিজের নিজের ভাবে কথা বলেছে। আমাদের হাতে আর সময়ও নেই। অবশ্যই অনুষ্ঠান আরো একবার যদি দেখতে ইচ্ছে করে, একবার কেন বারে বারে দেখুন, ইউটিউবে চলে যান, ফেসবুকে চলে যান, অনুষ্ঠান থেকে যাবে। ABORON GALLERIA বলে সার্চ করলেই পেয়ে যাচ্ছেন। আরো যদি আরো ডিটেলে যান তাহলে মসলিন পার্সি লিখে সার্চ করুন। Six five five zero blouse piece. একটা কথাই মনে হয় মিস করে গেছি, সেটা এখন মনে পড়লো হঠাৎ করে, যে বিকেল সাড়ে চারটে বৌমনি আবরণের Facebook Page থেকে থাকা।
একদম, মানে নোটিফিকেশন চলে যাবে, বেল আইকনটা একটু প্রেস করে রাখুন।
অনেক ধন্যবাদ বৌমনি, তোমায় জানাই ধন্যবাদ আপনাদের, নমস্কার।